এরকম ভিডিওগুলো যখন দেখি তখন হৃদয়ের ভিতরে রক্তক্ষরণ হয় ভাই, হৃদয়ের রক্তগুলো টকবক করতে থাকে। আজকে মানুষ কতটা অসহায় দেখেন, তার কিছু নমুনা আপনাদের সামনে তুলে ধরছি।
নদীর দুই পারে যে শত শত বাড়িঘর রয়েছে, সেই শত শত বাড়িঘর কিন্তু পানির নিচে রয়েছে এবং এই দুই পারের মানুষ কিন্তু এখন রাস্তায় আশ্রয় নিয়েছেন। এবং আমরা যেটি জানতে পেরেছি যে স্থানীয় প্রশাসনও তাদেরকে বলেছে যে বিপদসীমা অতিক্রম করতে পারে পানি, সেই জন্য তাদেরকে সতর্ক অবস্থায় থাকার জন্য বলা হয়েছে। তো যতটুকু আমরা জানতে পেরেছি যে অসংখ্য পরিবার কিন্তু নিঃস্ব হয়ে গেছে এবং তারা কিন্তু এই পানিবন্দী হওয়ার কারণে ঘরের থেকে কিন্তু কোনো আসবাবপত্র তারা নিতে পারেননি। আমরা একটু কথা বলতে চাচ্ছিলাম এখানে যারা বসত করতেন, আপনার যে ঘরে পানিতে তলিয়ে গেছে, আপনি কি কিছু নিতে পেরেছেন কিনা?
জি না, আমরা কিছু নিতে পারি নাই। আর আমরা জানতাম না যে এত তাড়াতাড়ি যে পানিটা বাইরে যাইব, কারণ আমরা তো কাজ করি, বাসায় কাজ করি, দিন আনি দিন খাই। তো হঠাৎ করে বৃষ্টি যদি বাইরে ইয়ারে পানি উঠতে উঠতে অনেকটা উঠে গেছে। তো আমরা মনে করছি যে রাতের ভিতরে কমে যাবে। তাই আমরা এক জায়গায় গেছিলাম রাত্রে থাকার, সকালবেলা আসছি যে হয়তো পানি কমছে, কিছু জিনিসপত্র নেওয়া যাবে বা থাকা যাবে। আইসা দেখি ঘর তলে চলে গেছে, কিছুই বাইর করতে পারিনি।
সবকিছু মিলে আসলে কুমিল্লার যে বর্তমান পরিস্থিতি সেটি হলো যে গোমতী নদীর দুই পাশে কিন্তু ভয়ঙ্কর অবস্থা রয়েছে এবং এই ভয়ঙ্কর অবস্থা কিন্তু আসলে কখন শেষ হবে সেটা কিন্তু আসলে কেউ জানেন না। এবং যদি আরও বৃষ্টি হয় তাহলে কিন্তু হয়তো বিপদসীমা অতিক্রম করবে কুমিল্লা গোমতী নদীর পার।
ছোট ছোট বাচ্চা নিয়ে, গৃহপালিত পশু নিয়ে তারা কতটা কষ্টের ভিতরে রয়েছে। আসুন আমরা তাদের পাশে দাঁড়াই। আমাদের সাধ্য অনুযায়ী আমাদের যার যা আছে, যতটুকু তৌফিক আছে ততটুকু নিয়ে আমরা বিশ্বস্ত লোকের মাধ্যমে তাদেরকে সহায়তা করি। অনেক নৌবাহিনীর ভাইরা সেখানে সহায়তা করছে এবং সমন্বয়কের ছাত্ররা সেখানে গিয়েছেন, তাদের পাশে আমরা দাঁড়াই। আমাদের যতটুকু সাধ্য আছে আমরা তা দিয়ে তাদের পাশে দাঁড়াই এবং তাদেরকে সহায়তা করি।